সুপ্রিয় বন্ধুগণ, study home youtube channel আপনাকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় হচ্ছে গ্রামীণ ব্যাংক এর শিক্ষানবিশ অফিসার পদের প্রশ্ন সমাধান। পরীক্ষার তারিখ ছিল 25 মে 2025 ইং। 2 নম্বর প্রশ্ন ছিল, একটি দল বছরে 10% হারে 1 লক্ষ টাকা ঋণ নেয় এবং 12 মাসের সমান কিস্তিতে পরিশোধ করে, প্রতি মাসে কিস্তি কত? আচ্ছা, দেওয়া আছে এক বছর সময় এক বছর, হার 10%, আসল 1 লক্ষ টাকা। আমরা জানি সুদ ইকুয়াল টু সময় গুণন হার গুণন আসল ডিভাইডেড বাই 100। তো সময় এখানে এক বছর, হার 10%, আসল 1 লক্ষ ডিভাইডেড বাই 100, 0 0 ক্যান্সেল হলে থাকে 1010 গুণন 1। তো এটাকে গুণ করলে পাই 10,000। তো সুদা আসল হবে এখন 1 লক্ষ যোগ 10,000, 1,10,000। তো এখানে বলা হয়েছে যে 12 মাসের সমান কিস্তিতে পরিশোধ করবে। তো এটাকে আমরা যদি 12 দিয়ে ভাগ দিই তাহলে আমরা পাবো হলো 9166.67 টাকা। তো এটি হবে এ প্রশ্নের উত্তর। সুপ্রিয় বন্ধুগণ, চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকুন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।